আসসালামু আলাইকুম, আমি সাবরিনা আক্তার, সহকারী শিক্ষক বিজ্ঞান, Amin Sajeda future brilliant school. শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি চতুর্থ শ্রেণীর তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। চতুর্থ শ্রেণীর তৃতীয় অধ্যায়ে আছে মাটি। এই অধ্যায়ে মাটির গুরুত্ব, মাটির বিভিন্ন ব্যবহার, মাটি কিভাবে দূষিত হয়, এগুলো নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা আছে। আজকে আমি তোমাদের সাথে এগুলো নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টি যেহেতু মাটি নিয়ে, তাই আমরা প্রথমেই জানব মাটি কি। আমাদের পরিবেশের একটি প্রাকৃতিক এবং অতি প্রয়োজনীয় উপাদান হচ্ছে মাটি। মাটি পৃথিবীর উপরিভাগের যে নরম আবরণ, সেটাই হচ্ছে মাটি। এই মাটিতে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। উদ্ভিদ মাটিতে জন্মায় এবং প্রাণী উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে। আমরা দৈনন্দিন জীবনে মাটিকে বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। মাটি যদি না থাকতো তাহলে আমরা এই পৃথিবীতে বসবাস করতে পারতাম না। তাই মাটির গুরুত্ব খুবই বেশি। তোমাদের পাঠ্য বইয়ে প্রথমেই একটি প্রশ্ন আছে, মাটি আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ? এখানে কয়েকটা চিত্র দেয়া আছে। কৃষক জমিতে ধান ফলাচ্ছে এবং আরেকটি লোক মাটির তৈরি ইট দিয়ে বাড়ি তৈরি করছে এবং আরো একটি চিত্র আছে, মহিলারা শাকসবজি ফলাচ্ছে মাটিতে। এখন আমরা দেখব মাটির ব্যবহার। আমরা মাটিকে বিভিন্নভাবে ব্যবহার করি, যেমন কৃষিকাজে, গৃহ নির্মাণে, মৃৎশিল্পে, আবর্জনা ফেলার স্থান হিসেবে। কৃষিকাজে আমরা কিভাবে মাটিকে ব্যবহার করি? আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। এই কৃষি প্রধান দেশে কৃষিকে কাজে লাগানোর জন্য মাটি কিন্তু বেশি প্রয়োজন। মাটিতেই আমরা বিভিন্ন ধরনের শাক সবজি, ফলমূল, উদ্ভিদ জন্মে থাকি। মাটি ছাড়া আমাদের এগুলো ফসল ফলানো সম্ভব হতো না। মাটিতে বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মায় এবং ওই মাটি থেকেই উদ্ভিদ প্রয়োজনীয় পুষ্টি উপাদান এবং পানি শোষণ করে থাকে। আমাদের বেঁচে থাকার জন্য আমরা মানুষরা যে সমস্ত শাক সবজি, ফলমূল খেয়ে থাকি, এগুলো মাটি থেকেই উৎপাদিত। তাহলে কি দেখা যাচ্ছে যে মাটি যদি না হতো তাহলে আমরা আমাদের খাবারও পেতাম না। এই মাটিতেই আমাদের বিভিন্ন শাক সবজি, ফলমূল, খাদ্যশস্য আমরা জন্মে থাকি। তাই কৃষিকাজে মাটি খুবই প্রয়োজনীয়। গৃহ নির্মাণও আমরা আমাদের আবাসস্থল তৈরি করার জন্য এই মাটিতেই আমরা আমাদের বাড়িঘর, দালান কোঠা নির্মাণ করে থাকি এবং ইট ও কনক্রিটের মতো নির্মাণ সামগ্রী তৈরিতেও আমরা মাটি ব্যবহার করে থাকি।
মৃৎশিল্পে মাটি কিভাবে ব্যবহৃত হয়? মৃৎশিল্পে বিভিন্ন ধরনের মাটির হাঁড়ি, পাতিল, ফুলদানি, বাটি ইত্যাদি তৈরি করার জন্য আমরা মাটিকে ব্যবহার করে থাকি। এছাড়া মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের শিল্পকর্ম যা ঘর সাজাতে এবং প্রদর্শনীতে ব্যবহৃত হয়। আবর্জনা ফেলার স্থান হিসেবে মাটি কিভাবে ব্যবহৃত হয়? মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলে প্রচুর পরিমাণে বর্জ্য উৎপন্ন হয়। এসব বর্জ্য মাটিতে ফেলা হয়, আবার কখনো কখনো নির্দিষ্ট স্থানে গর্ত করে বা ভাগাড়ে আবর্জনা ফেলে তা মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়। সুতরাং দেখা যাচ্ছে যে মাটিকে আমরা আমাদের দৈনন্দিন অনেক কাজেই মাটিকে ব্যবহার করে থাকি। তোমাদের বইয়ে আরো একটি প্রশ্ন আছে, কিভাবে আমরা ভালোভাবে উদ্ভিদ জন্মাতে পারি? এখানে চিত্রের মধ্যে দুটি চিত্র দেয়া আছে। প্রথম চিত্রে একটি টব, যেটির মধ্যে সার দেয়া হয়নি, সার দিব আমরা। আবার দুই নাম্বার টব, যে টবে সার দেয়া হয়নি। সারের ফলে কি হয়? সার দেওয়ার ফলে আমরা জানি উদ্ভিদ জন্মানোর জন্য সূর্যের আলো, পানি এগুলো খুবই প্রয়োজনীয়। এগুলো ছাড়াও মাটিতে যদি পরিমাণে পুষ্টি উপাদান না থাকে তাহলে উদ্ভিদ ভালোভাবে জন্মাতে পারে না। সেই পুষ্টি উপাদানটা কিভাবে দেওয়া হয়? সেই পুষ্টি উপাদানটা দেওয়ার জন্য আমরা সার ব্যবহার করে থাকি। এই সারগুলো কি রকমের? সার প্রধানত দুই প্রকার, জৈব এবং অজৈব সার। এই জৈব অজৈব সার দেওয়ার ফলেই উদ্ভিদ ভালোভাবে জন্মে। এই সারগুলো যদি না দেয়া হয় তাহলে উদ্ভিদ মাটি থেকে পরিমাণ মতো পুষ্টি উপাদান পায় না, ফলে উদ্ভিদ ভালোভাবে জন্মাতে পারে না। এখন আমরা দেখি দুই রকমের যে সার, জৈব অজৈব। জৈব সার কি আর অজৈব সার কি? জৈব সার হচ্ছে বিভিন্ন ধরনের আবর্জনা, শাক সবজি, বিভিন্ন উদ্ভিদের অবশিষ্ট অংশ এবং গোবর দিয়ে তৈরিকৃত সার। এগুলো পচিয়ে, আবর্জনাগুলো পচিয়ে যে সার তৈরি করা হয় সেগুলোই হচ্ছে জৈব সার, যেমন গোবর, কম্পোস্ট সার। এবং অজৈব সার হচ্ছে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় তৈরিকৃত সার। অজৈব সারগুলো হচ্ছে ইউরিয়া, পটাশ, টিএসপি, এগুলো হচ্ছে অজৈব সার। ফসল আবর্তন কি? ফসল আবর্তন হচ্ছে কোনো ফসল একই বছর এই ফসলটা প্রত্যেক বছরই এই একই ফসল চাষ না করে যদি পর্যায়ক্রমে এক এক বছর এক এক ফসল চাষ করাটাই হচ্ছে ফসল আবর্তন। যদি আমরা বছরের পর বছর একই ফসল চাষ করি তাহলে ওই ফসলটা মাটির পুষ্টি উপাদানটা সম্পূর্ণরূপে নিঃশেষ করে ফেলে এবং শোষণ করে ফেলে। যদি আমরা পর্যায়ক্রমে এক এক বছর এক এক ফসল চাষ করি তাহলে ওই সকল ফসলের কিছু অবশিষ্ট অংশ জমিতে থেকে যায়, যার ফলে মাটি তার পুষ্টি উপাদানটা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে না। এটাই হচ্ছে ফসল আবর্তন। এখানে ফসল আবর্তনের দুটি চিত্র দেয়া আছে। ফসল আবর্তনের মাধ্যমে হারানো পুষ্টি উপাদান পুনরায় মাটিতে ফিরে আসে। আরো একটি প্রশ্ন, মাটি দূষণের কারণ কি? মাটি দূষণের বিভিন্ন কারণ রয়েছে। আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের মাটিকে দূষিত করে চলছি। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে, চিপসের প্যাকেট ও গৃহস্থালির বর্জ্য ফেলে, কৃষিকাজে কীটনাশক ও আগাছানাশক ব্যবহার করে এবং শিল্প কারখানা থেকে বিভিন্ন ধরনের তেল, ক্ষতিকর পদার্থ আমাদের মাটিতে মিশে মাটিকে দূষিত করছে। এই দূষণের ফলে কিন্তু আমাদের অনেক ক্ষতিও হচ্ছে। যেমন মাটি দূষণের ফলে আমরা বিভিন্ন ধরনের রোগ জীবাণুতে আক্রান্ত হচ্ছি, কারণ সেই সকল দূষিত মাটিতে বিভিন্ন শাক সবজি, ফলমূল ইত্যাদি চাষ করার ফলে ওই শাকসবজি ফলমূল আমরা খেয়ে আমরা দূষিত হয়ে পড়ছি। মাটি দূষণের ফলে ওই মাটিতে আবার ভালো ফসল উৎপাদন হয় না, ফসলের ফলের পরিমাণ কমে যায়। মাটি দূষণের ফলে মানুষ ও অন্যান্য প্রাণীর বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। কি কি উপায়ে মাটি দূষণ রোধ করা যায়? দৈনন্দিন জীবনে কিছু ভালো অভ্যাস গঠনের মাধ্যমে আমরা মাটি দূষণ রোধ করতে পারি। যেমন নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলে, জিনিসপত্রের ব্যবহার কমানো, পুনঃব্যবহার এবং রিসাইকেল করা এবং জমিতে জৈব সার যেমন কম্পোস্ট ব্যবহার করা। মাটিতে বেশি পরিমাণ যদি আমরা অজৈব সার ব্যবহার করি তাহলে মাটির পুষ্টি গুণাগুণ কমে যায়। মাটি দূষণের ফলে আমাদের পরিবেশের মাটি যে পরিমাণে ক্ষতি হচ্ছে তাতে আমাদের অনেক ক্ষতি হবে, আমাদের পরিবেশের প্রাকৃতিক উপাদানের অনেক ক্ষতি হবে। তাই আমাদের মাটি সংরক্ষণ করা খুবই প্রয়োজনীয়। মাটি সংরক্ষণটা কি? মাটি সংরক্ষণ হচ্ছে মাটির ক্ষয় রোধ করা বা মাটির উর্বরা বজায় রাখা। যেমন বায়ু প্রবাহ বা অতিবৃষ্টিতে মাটির উপরের স্তরে স্তর সরে গিয়ে মাটির ক্ষয় হয়, যার ফলে জমি উর্বরতা হারায় এবং মাটির পানি ধারণ ক্ষমতা হ্রাস পায়। উদ্ভিদ শিকড়ের সাহায্যে মাটি আটকে রেখে মাটির ক্ষয় রোধ করে। তাই আমাদের প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা প্রয়োজন, তাহলে ওই বৃক্ষের শিকড়ের সাহায্যে মাটি আটকে থাকে এবং মাটির ক্ষয় রোধ কিছুটা কমে। আমরা আজকে এই অধ্যায়ে জানতে পেরেছি মাটির বিভিন্ন ব্যবহার, মাটি কিভাবে দূষিত হয়, মাটি দূষণের ফলে কি কি হয় এবং এই দূষণ থেকে আমরা কিভাবে রক্ষা পাবো এবং এর জন্য আমাদের করণীয় কি এবং মাটি কিভাবে সংরক্ষণ করা যায়। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অধ্যায়টি ভালোভাবে বুঝতে পেরেছ এবং এই ক্লাসটি ভালোভাবে দেখবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।